নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো আপনাদেরকে খুব সহজে এবং বাড়িতে কীভাবে হেয়ার স্পা করবেন। এই হচ্ছে আমার হেয়ার স্পা করার সমস্ত জিনিস। এখানে সেকশন চিরুনি, আর সেকশন ক্লিপ, এটা হচ্ছে ট্রেসমির keratin shampoo, hair spa cream, এটা লরিয়েলের। এটা খুব সুন্দর ক্রিমটা। এই ক্রিমটাতেই আমি বাড়িতেই করি স্পা। আর এখানে আমার সমস্ত হেয়ার স্পায়ের জিনিসপত্র, মেশিন। এই দেখুন, চুলটাকে আমি শ্যাম্পু করে চলে এসেছি অলরেডি। আর অতি সহজেই আপনারা বাড়িতে কীভাবে করবেন, এই দেখুন, এখানে আমি ওই যে ক্রিমটা দেখালাম, ওই ক্রিমটা আমি অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি। সেকশন করে করে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আপনাদের এখানে যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে দেখাতে পারিনি, তো আপনারাও করলে ট্রাই করবেন বাড়িতে। এইভাবে ম্যাসাজ করে নিতে হবে কিছুক্ষণ। ম্যাসাজ করার পরে যেহেতু বাড়িতে করছেন তাই এরকম গরম জলে টাওয়ালটাকে ভিজিয়ে মাথার মধ্যে রাখতে পারেন। এই যে চুলটাকে আবার আমি এখন ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ রাখার পর মোটামুটি 15-20 মিনিট রাখতে হয়, মোটামুটি আধা ঘন্টা রাখবেন। তারপরে এখানে আমি দিয়ে দেবো হেয়ার সিরাম। যে সিরামটা আমি অ্যাপ্লাই করছি, মোটামুটি ক্রিমটা লাগিয়ে আপনারা 15-20 মিনিট রাখতে হবে, একটু ম্যাসাজ করবেন, তারপরে গরম ভাবটা দেবেন। টাওয়ালটাকে গরম জলে ভিজিয়ে সেটাকে মাথার মধ্যে রাখবেন, ওটা দুবার তিনবার করতে হবে। আর এখানে আমি হেয়ার সিরামটা লাগিয়ে নিচ্ছি। এরকম চুলটাকে ভালো করে চির করে লাগিয়ে প্রত্যেকটা চুলে যেন সিরামটা লাগে, সিরামটা লাগিয়ে নিলাম। আর এইটা করার পরে আপনার চুলটা খুব সুন্দর স্মুথ এবং সিল্কি অ্যান্ড শাইন হয়ে যাবে। তো যারা বাড়িতেই হেয়ার ট্রিটমেন্ট করতে চান তারা এইভাবে করলে করতে পারেন। এই ভিডিওটা, আমার চুলটা তো খুব সুন্দরই হয়ে গেছে, কারণ আমি বাড়িতেই করি এবং স্ট্রেটনিংটাও যেহেতু আমার চুলটা করা আছে, আর স্ট্রেটনিংটাও আমি বাড়িতেই করেছিলাম নিজেই। এবারে চুলটা একটু আমি চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোনো জোট নেই, একদম স্মুথ অ্যান্ড শাইনিং হয়ে গেছে পুরো। দেখেছেন কীভাবে চুলটা আমার শাইনিং দিচ্ছে? দেখুন চুলটা একদম শাইন করছে।